হ্যালো, আজকের রেসিপি মাছের মাথা এবং চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি। বাঁধাকপি, টমেটো, আলু, ক্যাপসিকাম কেটে নিয়েছি। চিংড়ি মাছ মাছের মাথা ভেজে নিয়েছি। এবার আলুগুলো ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেলে এবার ফোড়নে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। তারপর দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব রসুন কুচি। রসুনটা আমি ঘষে নিয়েছি। এবার দিয়ে দিলাম আদা কুচি। আদাটাকে এগুলো আমি ঘষেই নিয়েছি, আদা আর রসুন। এবার দিলাম চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম নুন। এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে এবার আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ এবং মাছের মাথা দিয়ে দিলাম। মাছের মাথাটাকে একটু ভালো করে ভেঙে দেব, তাহলে ভালো করে মিশবে। মাছের মাথাটা ভেঙে নিলাম। দেখুন মোটামুটি মিশে গেছে। এবার আমি দেব হলুদ। হলুদ দিয়ে নেড়ে চেড়ে নেব। হলুদ বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কড়াই পুড়ে যাবে। এবার আমি বাঁধাকপি, ক্যাপসিকাম, টমেটো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব নুন। একটু মোটামুটি নাড়াচাড়া হয়ে গেলে তারপর নুনটা দিয়ে দিতে হবে। নুন দিলে সবজিগুলো ভালো গলে যাবে। নুন দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি যতটুকু আন্দাজ বুঝে আন্দাজ মতো জল দেবেন। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে সবজিটা ভালো সিদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। এবার মিক্স করে নেব। রান্না প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দিলাম চিনি। চিনি না দিলে ঠিক টেস্ট আসবে না। একটু চিনি দিয়ে দিলাম। এবার দেবো একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আমাদের রান্না রেডি হয়ে গেছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।